পড়াশোনা মনে রাখার সহজ কৌশল কি? পড়া আসলে কিভাবে মনে থাকবে? অনেকেই অভিযোগ করে থাকেন যে তারা যা পড়ে কিছুক্ষণ পরেই সব ভুলে যায়। তাই কি? চিন্তা নেই। আজ আমরা কিছু সহজ উপায় জানব যার মাধ্যমে তোমরা যা পড়বে তা সহজেই মনে রাখতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথম উপায় হলো সঠিকভাবে পড়া ও বোঝা। শুধু চোখ বুলিয়ে গেলে বা না বুঝে মুখস্থ করলে তা কখনোই বেশি দিন মনে থাকবে না। তাই যা পড়ছো সেটি মন দিয়ে পড়া এবং প্রতিটি বিষয় ভালোভাবে বুঝে পড়ার চেষ্টা করো। প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও অথবা সেই বিষয়ে আরও পড়াশোনা করো। যখন তুমি কোনো বিষয় ভালোভাবে বুঝবে, সেটা তোমার মস্তিষ্কে গেঁথে যাবে সহজেই। পড়ার সাথে সাথে নোট তৈরি করো। যখন তুমি কোনো কিছু পড়ছো, গুরুত্বপূর্ণ তথ্যগুলো খাতায় লিখে রাখো। নিজের ভাষায় ছোট ছোট নোট তৈরি করতে হবে। তাহলে তোমার কাছে এটি আরও সহজ হয়ে যাবে এবং পরবর্তীতে সেই নোটগুলো দেখলে তোমার সহজেই মনে পড়ে যাবে। এবার আসা যাক তৃতীয় উপায়ের দিকে। পুনরাবৃত্তি করা বা রিভিশন দেওয়া। আমরা যা পড়ি তা যদি নিয়মিতভাবে রিভিশন না দিই, তাহলে আমাদের পড়া ভুলে যাওয়াটা খুবই স্বাভাবিক। তাই একটি নির্দিষ্ট সময় পর পর পড়া বিষয়গুলোকে অবশ্যই রিভিশন করতে হবে। আমি যদি সবকিছু সুন্দরভাবে নোট করে বুঝেও পড়ে থাকি, তারপরেও যদি আমি রিভিশন করতে না পারি, তাহলে কিন্তু পড়াগুলো মনে থাকবে না। সো সপ্তাহে একবার বা মাসে একবার রিভিশন দিতে হবে। এভাবে রিভিশন দিলে দেখবে পড়া আর ভুলছো না। চতুর্থ উপায়টি হচ্ছে পড়া বিষয় অন্যকে শেখানো। যখন তুমি কোনো বিষয় অন্যকে বোঝাও, তখন সেই বিষয়টি তোমার মস্তিষ্কে আরও ভালোভাবে জমা হয়। তাই তোমার বন্ধুদের সাথে অথবা পরিবারের সদস্যদের সাথে তোমার পড়া বিষয় নিয়ে আলোচনা করো, তাদেরকে শেখানোর চেষ্টা করো। উপায়টি হলো মনে রাখার কৌশল ব্যবহার করা। যেমন কোনো তথ্যকে অন্য কোনো পরিচিত জিনিসের সাথে যুক্ত করে, অ্যাসোসিয়েশন করে, কোনো ঘটনার কাল্পনিক ছবি তৈরি করে মনে রাখা যায়, যেটাকে আমরা ভিজুয়ালাইজেশন বলি। অথবা কোনো ছন্দ বা ছোট গল্পের মাধ্যমে মনে রাখা এবং এই কৌশলগুলো পড়াকে আরও মজাদার করে তোলে এবং মনে রাখতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম খুবই প্রয়োজন। আমাদের মস্তিষ্ক ভালোভাবে কাজ করার জন্য পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। যখন আমরা ঘুমাই, তখন আমাদের মস্তিষ্কে দিনের বেলায় শেখা তথ্যগুলোকে গুছিয়ে নেয়। তাই প্রতিদিন সাত আট ঘন্টা ঘুমানো জরুরি। পড়ার পাশাপাশি পর্যাপ্ত বিশ্রামও নিতে হবে। একটানা না পড়ে মাঝে মধ্যে বিরতি নিতে হবে। স্বাস্থ্যকর খাবার গ্রহণ আমাদের মস্তিষ্কের কার্যকারিতার জন্য খুবই প্রয়োজন। প্রচুর পরিমাণে ফল, সবজি, পুষ্টিকর খাবার খেতে হবে। জাঙ্ক ফুড এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, এই ছিল পড়া মনে রাখার কিছু সহজ কৌশল। এগুলো যদি তোমাদের পড়ার অভ্যাসের সাথে যুক্ত করতে পারো, তাহলে দেখবে পড়া মনে রাখার বিষয়টা কঠিন মনে হচ্ছে না। মনে রাখবে, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। তাহলে আজ থেকেই শুরু করো এবং দেখো কেমন ফল হয়। ধন্যবাদ সবাইকে।